নমস্কার, আজকের বিষয় বলবো এরর অফ রিফ্রাকশন যদি কারেকশন যদি না হয় তাহলে কি হতে পারে। সহজ কথায়, যে মানুষটার চোখের পাওয়ারে চশমা লাগছে, সে প্লাস হোক মাইনাস হোক যাই হোক না কেন, বড়দের হোক বাচ্চাদের হোক, তাহলে তার কি কি সমস্যা হতে পারে সে যদি চশমা না পরে। এটা বলা হয়েছে যে সারা পৃথিবীতে সেকেন্ড লিডিং ব্লাইন্ডনেস কিন্তু এই এরর অফ রিফ্রাকশন, মানে দ্বিতীয় যে অন্ধত্ব যেটা দেখতে পাওয়া যায় সেটা সবথেকে বেশি ঘটে কিন্তু এই চোখের পাওয়ারটা যদি সে চশমা না পড়ে। এখন চোখের বিভিন্ন ধরনের পাওয়ার হয় আমরা জানি। যে লোকটা মাইনাস পাওয়ার বা মায়োপিক বা মায়োপিয়া যা রয়েছে, সে যদি চশমা যদি না পরে তাহলে তার রেটিনা একটা সময় সে ডিটাচমেন্ট হয়ে যেতে পারে, তার ছানি পড়তে পারে বা ক্যাটারাক্ট পড়তে পারে, তার গ্লকোমা হতে পারে এবং তার চোখের ভেতরে নানা ধরনের পরিবর্তন, জটিল পরিবর্তন হতে পারে এবং মানুষটা ধীরে ধীরে অন্ধত্বের দিকে চলে যেতে পারে। দুই নম্বর হচ্ছে, যখন কোনো বাচ্চাদের সে যদি এরর রিফ্রাকশন থাকে বা চোখে পাওয়ার যদি থাকে, সেই বাচ্চা যদি চশমা না পরা হয়, না পড়তে দেওয়া হয় বা না পড়ে, তাহলে সেই বাচ্চার আমরা সবাই জানি যে অ্যামব্লায়োপিয়া বলে এক ধরনের সমস্যা তৈরি হয়। অ্যামব্লায়োপিয়া মানে হচ্ছে লেজি I, মানে আমরা হাতটাকে যদি দীর্ঘ এক বছর বা ছ মাস যদি কাজ না করি, ওঠানামা না করি, তাহলে সেই হাতটা যেমন আর উঠবে না, নড়াচড়া করবে না, তেমনি চোখও তেমনি তার লেজি হয়ে যাবে বা অলস হয়ে যাবে। এবং একই সাথে সেই শিশুটা যদি প্লাস পাওয়ার থাকে বা বা হাইপেরোপিয়া বা হাইপারমেট্রোপিয়া যদি থাকে, সেই শিশুটা কিন্তু আস্তে আস্তে কিন্তু স্কুইন্টের দিকে চলে যাবে। এবং যে শিশুটা হাইপারমেট্রোপিয়ার আছে কিন্তু সে চশমা পরতে পারলো না বা সে চশমা পরেনি, সেক্ষেত্রে কিন্তু তার অ্যামব্লায়োপিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এবার আসছি অ্যাস্টিগমেটিজম। এটাও এক ধরনের চোখের সমস্যা, অর্থাৎ সিলিন্ড্রিক্যাল পাওয়ারের যারা চশমা পরেন সেই চশমা তারা যদি না পরেন তাহলে কি সমস্যা হতে পারে। অ্যাস্টিগমেটিজম হচ্ছে কর্নিয়ার একটা বিশেষ ধরনের সমস্যা। অ্যাস্টিগমেটিজম থাকতে হলে যদি সে চশমা না পরে, ধীরে ধীরে কেরাটোকোনাস বলে এক ধরনের সমস্যা চোখের মধ্যে ওই কর্নিয়ার মধ্যে সৃষ্টি হয় এবং কর্নিয়া অনেকটা কর্নিক্যাল শেপ হয়ে যায় বা একটা ত্রিভুজের, ছোটো ত্রিভুজের মতন আকৃতি ধারণ করে এবং এতে কি হয়, কর্নিয়ার ডিফর্মিটি চলে আসে।
এবারে বলি প্রেসবায়োপিয়া। প্রেসবায়োপিয়া মানে আমরা যাকে বলি চালসে বলি। চালসে যখন মানুষের হয় তখন তাদের কাছের পাওয়ারের চশমা লাগে এবং এই চশমা যদি কেউ না পরে তার প্রথম কথা তার ঘাড় মাথা যন্ত্রণা হবে, তার চোখে ব্যথা হবে এবং সবথেকে বড় কথা হচ্ছে যে মানুষটা হোঁচট খেয়ে পড়ে যেতে পারে, মানুষটার মাথা ঘুরতে পারে, এই ধরনের বহু ধরনের সমস্যা কিন্তু যাদের এই চল্লিশে বা চাল্লিশে যাদের হয়েছে বা প্রেসবায়োপিয়া হয়েছে তাদের চশমা না পরে তাদের এই ধরনের সমস্যা হতে পারে। এবার আর একটা বিষয় বলি, যে বয়স্ক লোকজন আর্থিক অবস্থার জন্য হোক বা অন্য কোনো কারণে চশমাটা পেলেন না, তাদের কিন্তু মানসিক সমস্যা তৈরি হতেই পারে। কারণ তারা তখন আরও বেশি হতাশায় তারা ভুগতে পারেন। কারণ চোখের সামনে যে মানুষটা দেখতে পাচ্ছে সেক্ষেত্রে তার হতাশাটা কিন্তু অনেক বেশি কম, সে ডিপ্রেশন থেকে সে অনেক মুক্ত। কিন্তু যে মানুষটা ক্রমশ অন্ধত্বের দিকে যাচ্ছে চশমা ছাড়া, তার মনের মধ্যে কিন্তু তার মেন্টাল সাপ্রেশন, তার স্ট্রেস অ্যান্ড স্ট্রেন বা তার মানসিক অবস্থা কিন্তু পরিবর্তিত পরিবর্তিত হয় এবং সে মানুষটা কিন্তু মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়ে, হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারে। এবার এইসব সমস্যার জন্য খুব সহজ, যে কোনো একজন অপথলমোলজিস্ট বা একজন অপটোমেট্রিস্টকে দেখিয়ে চোখের পাওয়ারের চশমা অতি অবশ্যই পরবেন। আপনি বাইফোকাল পরতে পারেন, প্রোগ্রেসিভ পরতে পারেন বা যে কোনো সাদা লেন্স পরতে পারেন, বা লেন্সের মধ্যে এখন যেমন এআরসি, ফটোক্রোমাটিক, সে যেই হোক না কেন, যাটাই যাই হোক না কেন, যে কোনো লেন্সই পরতে পারেন, কিন্তু সেই নির্ধারিত পাওয়ারের চশমাটা কিন্তু আপনাকে পরতেই হবে। এবং অনেক সময় দেখতে পাওয়া যায় সবাই বলে সারা জীবন কি চশমা পরতে হবে? হ্যাঁ, যদি প্রয়োজন হয় সারা জীবনই চশমা পরতে হতে হতে পারে। এটাতে কোনো সমস্যা তো কিছু নয়। আপনি ভালো করে বিশ্ব সংসারকে দেখছেন, আপনি কত সুন্দর সুন্দর বইপত্র পড়তে পারছেন, এটা তো চশমার বিরাট বড় একটা ভূমিকা। তাই এই সহজ যেগুলো আমরা দেখতে পাচ্ছি চোখের ক্ষেত্রে সমাধান করার জন্য, এরর রিফ্র্যাকশনকে সমাধান করার জন্য আমরা সামান্য একটা চশমার মধ্যে দিয়েই আমরা এই সমাধানটা করে দিতে পারি। অনেকের ক্ষেত্রে আবার কন্ট্যাক্ট লেন্সের প্রয়োজন হতে পারে, বা অনেকে যদি পারেন কন্ট্যাক্ট লেন্স পরতে পারেন। চশমা এবং কন্ট্যাক্ট লেন্স এই দুটো কিন্তু এই চোখের যে এরর অফ রিফ্র্যাকশনের যে সংশোধন কারেকশানটাই কিন্তু করে দিতে পারে এবং একই সাথে বিরাট ভূমিকা পালন করে। সবশেষে বলি, যে মানুষদের হয়তো চশমাতেও হচ্ছে না বা চোখের এমনই ডিফর্মিটি চলে এসেছে, পাওয়ারের দিকে চলে গেছে, সেক্ষেত্রেও কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। কারণ এখন আধুনিক বিজ্ঞানের আলোকে বহু ধরনের অপারেশনে করে সেই চোখকে কিন্তু আবার তার এরর অফ রিফ্র্যাকশন কিন্তু ঠিক করা যায়। তার মধ্যে যেমন এক নম্বর হচ্ছে ল্যাসিক, দু নম্বর হচ্ছে ফটো রিফ্র্যাক্টিভ কেরাটেক্টমি বা পি আর কে, তিন নম্বর হচ্ছে রেডিয়াল কেরাটোটমি বা আর কে, চার নম্বর হচ্ছে অ্যাস্টিগমেটিক কেরাটোটোনফ বা কেরাটোটমি বা এ কে, পাঁচ নম্বর হচ্ছে অটোমেটেড ল্যামেলার কেরাটোপ্লাস্টি বা এ এল কে, ছ নম্বর হচ্ছে লেজার থার্মাল কেরাটোপ্লাস্টি বা এলটিকে এবং সাত নম্বর হচ্ছে কন্ডাকটিভ কেরাটোপ্লাস্টি। এই কন্ডাকটিভ কেরাটোপ্লাস্টি নিয়ে একটু বলি। কন্ডাকটিভ কেরাটোপ্লাস্টিটা হচ্ছে যে এক ধরনের রেডিও ফ্রিকোয়েন্সি এনার্জি দিয়ে চোখের প্রেসবায়োপিক বা যদি তার কোনো হাইপারমেট্রোপিয়া বেশি থাকে সেক্ষেত্রে এটা কারেকশান করা দেওয়া হয়। এবার আট নম্বর হচ্ছে যে ইন্ট্রাকর্নিয়াল রিং বা ইনট্যাক্ট, এটা সম্বন্ধে একটু বলি। যেসব পেশেন্টে বা মানুষের যে মায়োপিয়া বা মাইনাস পাওয়ারটা অত্যন্ত বেশি হয়ে আছে, অনেক সে সেক্ষেত্রে হয়তো চশমা দিয়ে সংশোধন করা যাচ্ছে না, তখন ওই কর্নিয়ার ওপরে একটা রিংয়ের মতো পরিয়ে দেওয়া হয় যাতে সেই মানুষটার ওই মায়া মাইনাস পাওয়ারটা কিছুটা হলেও কন্ট্রোলে থাকে। তাই বলি এরর অফ রিফ্রাকশনের কারেকশান বা চোখে যদি পাওয়ারের কোনো ধরনের সমস্যা থাকে তাহলে আপনাদের সেই সংশোধন চশমা দিয়ে হোক, কন্ট্যাক্ট লেন্স দিয়ে হোক, অপারেশান করে হোক, অতি অবশ্যই করতে হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। কল্যাণ পাল।